বুয়েন্স আইরেসের সফর শেষে ব্রাজিলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। রবিবার ভারতীয় সময় ভোররাতে ব্রাজিলের মাটিতে পা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 6 এবং 7 জুলাই ব্রাজিলের রিও ডি জেনেইরো শহরে বসছে ব্রিক্স সম্মেলনের আসর। এই আন্তর্জাতিক সম্মেলনে যোগ দিতে ব্রাজিলের পৌঁছেছেন প্রধানমন্ত্রী। এদিন ব্রাজিলে পৌঁছে উষ্ণ অভ্যর্থনা পান মোদী। বিমানবন্দরে মোদীকে স্বাগত জানানো হয়। সেখানে পৌঁছে প্রবাসী ভারতীয়দের সঙ্গে দেখা করেন নমো। তিরঙ্গা হাতে ভারতীয় প্রধানমন্ত্রীর জন্য অপেক্ষা করছিলেন তারা। একগাল হাসি নিয়ে তাদের সঙ্গে দেখা করেন মোদী। এরপর প্রধানমন্ত্রীর জন্য তাদের তরফে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, তাতেও যোগ দেন মোদী। গান, নাচ ইত্যাদির মাধ্যমে জমে ওঠে আসর। উল্লেখ্য, মূলত ব্রিক্স সম্মেলনে যোগ দিতে ব্রাজিলে পৌঁছেছেন মোদী। ব্রিক্সের প্রাথমিক সদস্য রাষ্ট্রগুলির মধ্যে রয়েছে ভারত, ব্রাজিল, চীন, রাশিয়া ও দক্ষিণ আফ্রিকা। পরে আরও পাঁচটি দেশ ইরান, আরব, ইন্দোনেশিয়া, মিশর ও ইথিওপিয়া এই আন্তর্জাতিক জোটে যুক্ত হয়। তবে এবারের সম্মেলনে উপস্থিত থাকছে না রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। দুই দেশই এবারের আসরে তাদের প্রতিনিধিদের পাঠাচ্ছে। Bureau report, RE news.